রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ঘোষণা হতেই নবদ্বীপে পোড়ামাতলা মন্দিরের পুজো দিতে আসলেন প্রার্থী। রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ঘোষণা হতেই নবদ্বীপের মহাপ্রভুর জন্মস্থান মন্দিরে পুজো দিতে আসলেন প্রার্থী। অন্যদিকে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সাংসদ জগন্নাথ সরকারকে পুনর্নির্বাচন করতে কর্মী সমর্থকেরা রাতেই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বেলে শুরু করলেন দেওয়াল লিখন। উপস্থিত ছিলেন এক এবং দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহানন্দ বিশ্বাস, বলরাম ঘোষ সহ মণ্ডল সভাপতি অমিত বৈরাগী এবং অন্যান্য নেতৃত্ব।
অফিসিয়ালি মার্জিন বাড়বেই। ওনার যে এই এতদিন ধরে যে কাজকর্মগুলো চলছে তাতে মানুষ বিচার বিশ্লেষণ করবেন এবং ওনার সাথেই থাকবেন। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী তাকে যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার সাথে আমরাও এবং জগন্নাথ সরকার সকলেই আমরা সৈনিক, আমরা মানুষের পাশে সর্বক্ষণ আছি, আগামী দিনে থাক।
রানাঘাট লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বারের জন্য বিজেপি ভরসা রাখলেন সেই জগন্নাথ সরকারের ওপর। লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হতেই রানাঘাট লোকসভা কেন্দ্রের জন্য নাম ঘোষণা হয় জগন্নাথ সরকারের। আর নাম ঘোষণা হতেই নবদ্বীপের বুড়ো শিবতলা এবং পোড়ামাতলায় পুজো দিয়ে প্রচার শুরু করেন জগন্নাথ সরকার।
আজ দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রার্থী মনোনীত করার জন্য পার্টির প্রতি আমার আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা বাড়ল এবং সর্বোপরি ভারতীয় জনতা পার্টি যে জনতার পার্টি, জনতার মতামতকে গুরুত্ব দেয়, তারা দলীয় থেকে যে সার্ভে করে পাঁচ বছরের কাজের মূল্যায়ন বা জনসমর্থন কীরকম আছে, সেই জনসাধারণ যেভাবে আমার প্রতি সমর্থন জানিয়েছে পাঁচ বছরের কাজের, দ্বিতীয়বারের জন্য তারা আমাকে চাওয়াতে সেই জনসাধারণকে আমি আমার নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা প্রকাশ করি।
তিনি বলেন, প্রথম পর্যায়ের কাজ অনেক করেছি, তবে দ্বিতীয় পর্যায়েও অনেক কাজ করতে হবে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের দিন পাকাপাকিভাবে ঘোষণা না হলেও বাংলা থেকে প্রথম দফায় কুড়ি জনের প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। বালুরঘাট থেকে লড়বেন সুকান্ত মজুমদার, হুগলি থেকে লড়বেন লকেট চট্টোপাধ্যায়, ঘাটাল থেকে লড়ছেন হিরণ চট্টোপাধ্যায়, কাঁথি থেকে লড়বেন সৌমেন্দু অধিকারী এবং রানাঘাট লোকসভা থেকে পুনরায় লড়ছেন জগন্নাথ সরকার।
নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।